ভয়ঙ্কর সুন্দর প্রাণীদের দুনিয়ায় স্বাগতম। আজ আমরা জানব এক রহস্যময় ও ভয়ঙ্কর বিষাক্ত সাপের গল্প, গ্যাবন ভাইপার। এই সাপটি শুধু যে ভাইপার প্রজাতির সবচেয়ে বড় সাপ তা নয়, এর পাশাপাশি এটি পৃথিবীর সবচেয়ে বড় বিষ দাঁতযুক্ত সাপ। এরা লম্বায় প্রায় সাত ফুট এবং ওজনে দশ কেজিরও বেশি হতে পারে। সাধারণত স্ত্রী গ্যাবন ভাইপার পুরুষের তুলনায় বড় হয়। গ্যাবন ভাইপার পশ্চিম ও মধ্য আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে পাওয়া যায়। গ্যাবন নামটি এসেছে পর্তুগিজ শব্দ গাবাও থেকে, যা একটি নদীর মোহনার নাম। সেই মোহনাতেই গড়ে উঠেছে আজকের লিব্রেভিল শহরটি। এদের বিষ দাঁত সত্যিই ভয়ঙ্কর। একটি প্রাপ্তবয়স্ক গ্যাবন ভাইপারের দাঁত প্রায় পাঁচ সেন্টিমিটার বা দুই ইঞ্চির মতো লম্বা হতে পারে। প্রতিটি কামড়ে তারা প্রায় ছশো মিলিগ্রাম বিষ ঢালতে পারে। এই পরিমাণ বিষে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ মারা যেতে পারে। গ্যাবন ভাইপারের বিষ সাইটোটক্সিক ও কার্ডিওটক্সিক প্রকৃতির, অর্থাৎ এটি জীবন্ত টিস্যু ধ্বংস করে এবং হৃদযন্ত্রে আঘাত হানে। তবে জানলে অবাক হবেন, এই সাপের বিষ থেকেই কুড়ি ধরনের অ্যান্টিভেনম তৈরি হয়, যা বিভিন্ন সাপের কামড়ের চিকিৎসায় ব্যবহার করা হয়। তাই একে শুধু মারণ নয়, মুক্তি উৎসও বলা যেতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই। গ্যাবন ভাইপার সাধারণত খুব শান্ত প্রকৃতির হয়, তবে যদি হুমকি অনুভব করে তাহলে মুহূর্তের মধ্যেই আক্রমণ করতে পারে। বন্ধুরা, এই ছিল রহস্যময় ও ভয়ঙ্কর গ্যাবন ভাইপারের গল্প। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।